আর্মেনিয়া পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র হলো আর্মেনিয়া। ইরেভান দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। প্রতিবেশী জর্জিয়া ও আজারবাইজান ছাড়াও কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের স্থলযোগের দ্বারা দেশটি বেষ্টিত। এখানকার মুদ্রার নাম দ্রাম। এখন দেখব আর্মেনিয়ার 100 দ্রাম বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে আমরা এক্সচেঞ্জ রেটে কত টাকা পাবো। আজকে আর্মেনিয়ান 1 দ্রাম বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে পাবো 0.30 পয়সা। 10 দ্রাম এক্সচেঞ্জ করলে পাবো 3 টাকা। 100 দ্রাম এক্সচেঞ্জ করলে পাবো 30 টাকা। 1000 দ্রাম এক্সচেঞ্জ করলে পাবো 302 টাকা। 10,000 দ্রাম এক্সচেঞ্জ করলে পাবো 3026 টাকা। এবং সর্বশেষ আর্মেনিয়ান 1 লক্ষ দ্রাম বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে আমরা এক্সচেঞ্জ রেটে পাবো 30,260 টাকা। অনুরূপভাবে যদি আমরা বাংলাদেশি টাকাকে আর্মেনিয়ান ড্রামে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আমরা বাংলাদেশে 1 টাকায় এক্সচেঞ্জ করলে আর্মেনিয়ান ড্রামে পাবো 3 দ্রাম, 10 টাকায় পাবো 33 দ্রাম, 100 টাকায় পাবো 330 দ্রাম, 1000 টাকায় পাবো 3304 দ্রাম, 10,000 টাকায় গিয়ে দাঁড়াবে 33,046 দ্রাম। সর্বশেষ বাংলাদেশের 1 লক্ষ টাকাকে আর্মেনিয়ান ড্রামে এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ রেটে গিয়ে দাঁড়াবে 3,30,460 দ্রাম। তো ফ্রেন্ডস, আশা করব আপনারা বাংলাদেশি টাকা ও আর্মেনিয়ান ড্রামের মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এ ধরনের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে নতুন একটা টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।